স্বপ্নে নামাজ বিয়ে করতে দেখলে কি হয় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অনেক সময় আমরা যখন ঘুমিয়ে যাই তখন স্বপ্নে দেখি নামাজ পড়তেছি অথবা স্বপ্নে দেখি আমি বিয়ে করতেছি এর ব্যাখ্যা কি হতে পারে হোয়াট ইজ এক্সপ্লেনেশন দিস টাইপ অফ ড্রিমস এর ব্যাখ্যাটা কি হতে পারে এটা আমরা অনেকেই জানি না ভালো করে মনে রাখবেন স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার ছিলেন ওনার যুগের সবচেয়ে বড় ছিলেন। অনেকে বিশ্বাস করে না ভালো করে মনে রাখবেন। স্বপ্ন কিন্তু অনেক সময় সত্যি হয় স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে সেটা ভালো স্বপ্ন আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে এটা হচ্ছে খারাপ স্বপ্ন আর একটি স্বপ্ন হচ্ছে নফসানি স্বপ্ন অর্থাৎ সারাদিন মানুষ যেটা চিন্তা করে এটাই সে বারবার স্বপ্ন দেখতে থাকে এখন ভালো স্বপ্নটা এরা আল্লাহ তালার পক্ষ থেকে আসে তবে রাত বারোটার পর থেকে নিয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত যে স্বপ্নগুলো দেখা হয় এই স্বপ্নগুলো সত্য হয়ে থাকে ভালো করে মনে রাখবেন আর স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ সুতরাং এটাকে অবিশ্বাস করার কোনো অবকাশ নেই এজন্য অবশ্যই অবশ্যই স্বপ্ন সত্য হয়ে থাকে তো কেউ যদি নামাজ দেখে যে সে নামাজ পড়তেছে এর ব্যাখ্যা কি হতে পারে মোহাম্মদ রহমতুল উনি এর ব্যাখ্যা চমৎকার করে দিয়েছেন যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনি নামাজ পড়তেছেন আল্লাহ তালা আপনার মনের আশা পূরণ করে দিবেন বলেন সুবাহ আল্লাহ যদি কেউ স্বপ্ন দেখে সে বসে শুয়ে নামাজ পড়তেছে তাহলে সে রোগাক্রান্ত হয়ে যাবে তাহলে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এর পরিবর্তে আপনি কি করতে পারেন যদি আপনি দেখেন যে আপনি শুয়ে নামাজ পড়তেছেন তাহলে আপনি আল্লাহর জন্য কিছু টাকা ডোনেশন করে দিবেন আপনি কিছু সদাকা করবেন ডোনেশন করবেন মনে রাখবেন ডোনেশন ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে বান্দাকে এই দান আল্লাহ তালা হেফাজত করে দেয় এই জন্য আপনি একটু ডোনেশন করার চেষ্টা করবেন আপনার অ্যাবিলিটি যতটুকু রয়েছে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন আপনি খরচ করবেন আল্লাহর জন্য আপনি খরচ করতে থাকবেন এক নম্বর যদি আপনি শুয়ে স্বপ্ন দেখেন তাহলে আপনি রোগাক্রান্ত হয়ে যেতে পারেন তৃতীয় নাম্বার হচ্ছে যদি আপনি বসে নামাজ পড়ার স্বপ্ন দেখেন তাহলে আপনার জন্য ভালো খবর আসতে পারে এবং আপনি অসুস্থ হয়ে যেতে পারেন যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে বড় একটি জামাতের সাথে নামাজ আদায় করতেছে ভালো করে মনে রাখবে যদি কেউ বড় একটি জামাতের সাথে নামাজ পড়তেছে তাহলে আলামিন তার উপর রহমত নাজিল করবেন যদি কোনো বান্দা স্বপ্ন দেখে সে ইমামতি করতেছে তাহলে তাকে নেতা বানিয়ে দিবেন সুতরাং এই স্বপ্নের ব্যাখ্যা যে মাস্ট বি হবেই হবে বিষয়টা এমন নয় এটা হতেও পারে নাও হতে পারে আবার অনেক সময় কেউ স্বপ্ন দেখে সে বিয়ে করতেছে যদি কেউ স্বপ্ন দেখে বিয়ে করছে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পদশালী বানিয়ে দিবেন সুতরাং এই স্বপ্ন আল্লাহ তালার পক্ষ থেকেও আসে যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন তাহলে খারাপ থেকে আল্লাহ করবেন আপনি যখনই স্বপ্ন দেখবেন ঘুম থেকে উঠে আপনি আউজবি সাহেত রজিম করবেন এবং বাম দিকে দুইবার তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং আপনি অজু করে দুই রেখাত নামাজ করবেন তাহলে স্বপ্নের যে খারাপ প্রভাবটা আছে এটা আপনার উপর পড়বে না আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে